সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়াকে ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ পশ্চিমারা, বলছে ক্রেমলিন। করাচির পুলিশ সদর দপ্তরে পাকিস্তানি তালেবানের হামলা, নিহত অন্তত ৯। নিষেধাজ্ঞা ইস্যুতে ট্রাম্প ও বাইডেনের মধ্যে পার্থক্য নেই, বললেন ইরানের প্রেসিডেন্ট। চীন সহ জি-20 দেশগুলোকে যে প্রস্তাব দিতে যাচ্ছে ভারত। আদানি সেই চুক্তি নিয়ে মোদী সরকারের ভূমিকা স্পষ্ট করার দাবি ভারতীয় এমপির। ভূমিকম্পের ১৩ দিন পর শিশুসহ ৩ জন জীবিত উদ্ধার। এবং ভারতীয় প্রবাসীরা উভয় দেশ ও বিশ্বের সম্পদ, বললেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দর্শক, জাতিসংঘে রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া দাবি করেছেন, দেশ রক্ষা ব্যতীত আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। নিজেদের পরিচয় আর ভবিষ্যৎ রক্ষা করাই মস্কোর লক্ষ্য। একই সঙ্গে ফ্রান্স ও জার্মানি সহ পশ্চিমাদের ওপরও যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ করেন ভ্যাসিলি নেবেনজিয়া। তার দাবি, পশ্চিমারা মস্কোকে ধ্বংস করে দিতে চায়। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়াকে ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ পশ্চিমারা, বলছে ক্রেমলিন। ইউক্রেনে রুশ হামলার এক বছর হতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এমন সময় পশ্চিমা শক্তিদের বিরুদ্ধে কড়া বক্তব্য দিলেন জাতিসংঘে রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক বৈঠকে মন্তব্য করেন নেবেনজিয়া। তিনি বলেন, দেশ রক্ষা ব্যতীত আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। নিজেদের পরিচয় আর ভবিষ্যৎ রক্ষা করাই মস্কোর লক্ষ্য। বৈঠকে মিনস্ক চুক্তি ভঙ্গের জন্য ইউক্রেনকে দোষারোপ করেছেন নেবেনজিয়া। একই সঙ্গে ফ্রান্স ও জার্মানি সহ পশ্চিমাদের উপরও যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ করেন ভ্যাসিলি নেবেনজিয়া। তার দাবি, পশ্চিমারা মস্কোকে ধ্বংস করে দিতে চায়। প্রতিক্রিয়ায় ইউক্রেনে রাশিয়ার অভিযানকে অযৌক্তিক ও মানবতা বিরোধী আখ্যা দিয়েছেন জাতিসংঘের ফ্রান্সের প্রতিনিধি। তিনি রাশিয়ার এই যুদ্ধকে ঘৃণিত আখ্যা দিয়েছেন। গত বছর ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এখনও চলছে অভিযান। এ সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ অস্ত্র ও অর্থ সহায়তা নিয়ে এসেছে। করাচির পুলিশ সদর দপ্তরে পাকিস্তানে তালেবানের হামলা, নিহত অন্তত ৯। পাকিস্তানে করাচির পুলিশ সদর দপ্তরে সন্ত্রাসী হামলা হয়েছে। হামলায় পুলিশ সহ ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৮ জন। এরপর পাল্টা অভিযানে ৫ সন্ত্রাসীকে হত্যা করা হয়। এর মধ্যে ৩ জন নিজেই নিজেকে উড়িয়ে দিয়েছে এবং বাকি দুজনকে পাক নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছে। এই খবর দিয়েছে জিও টিভি। খবরে জানানো হয়, হামলার দায় স্বীকার করেছে তেহরিকে তালেবান বা টিটিপি। নিষিদ্ধ গোষ্ঠীটি পাকিস্তানে তালেবান নামে পরিচিত। আফগানিস্তানে তালেবানরা ক্ষমতা এলে সেখান থেকে যোদ্ধারা পাকিস্তানে ফিরে আসতে শুরু করে। গত ২ বছরে পাকিস্তানে এ ধরনের হামলা ক্রমশ বেড়ে চলেছে। প্রতি সপ্তাহে হামলা চালাতে শুরু করেছে তেহরিকে তালেবান। করাচির পুলিশ সদর দপ্তরে হামলার পর দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। ভেতরে অনেকগুলো গ্রেনেডের বিস্ফোরণ হয়েছে। সংঘর্ষের সময় পুলিশের সদর দপ্তরের ভেতরে থাকা কর্মীরা বাতি নিভিয়ে দিয়েছিলেন এবং ভেতরে ঢোকার রাস্তা অবরুদ্ধ করে রেখেছিলেন। করাচির সারাই ফয়সাল রোডের দুদিক থেকে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। এই রাস্তার পাশেই পুলিশ সদর দপ্তর অবস্থিত। হামলা শুরুর পর শহরের অন্যান্য এলাকা থেকে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ পাঠানো হয়। ওই ভবনের আশেপাশে স্নাইপার মোতায়েন করা হয়। উদ্ধারকর্মীরা সেখানে হাজির হয়। পুলিশ কর্মকর্তাদের বিশ্বাস, অন্তত 7 জন এই হামলার সাথে জড়িত ছিল। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ বলেছেন, এই সময় শুধু নিন্দাই যথেষ্ট নয়। এটি উদ্বেগজনক যে পেশোয়ার হামলার 2 বা 3 সপ্তাহের মধ্যে আরেকটি হামলার ঘটনা ঘটেছে। পেশোয়ারের হামলায় 80 জনেরও বেশি মানুষ নিহত হয়েছিলেন। নিষেধাজ্ঞা ইস্যুতে ট্রাম্প ও বাইডেনের মধ্যে পার্থক্য নেই, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, শত্রুরা নিষেধাজ্ঞা দিয়ে ইরানি জাতির উন্নয়ন থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ইরানি জাতীয় যুব সমাজ থেমে যায়নি। চীনের টিভি চ্যানেল CGTN-কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শনিবার সাক্ষাৎকারটি সম্প্রচারিত হয়েছে। এই সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট আরও বলেছেন, ইরানের বিরুদ্ধে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা আসলে এক ধরনের যুদ্ধ। এই যুদ্ধের উপকরণগুলি কেবল আলাদা। অতীতে সমরাস্ত্র ব্যবহার করা হতো, এখন নিষেধাজ্ঞাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। নিষেধাজ্ঞার হোতারা নির্মম উপায়ে এটা করছে। ওষুধের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে জানান ইরানি প্রেসিডেন্ট। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ক্ষেত্রে জো বাইডেন ও ট্রাম্পের সরকারের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে রাইসি বলেন, আমেরিকার বর্তমান ও সাবেক শাসক গোষ্ঠীর আচরণে কোনো পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে না। সাবেক সরকারের মতো বর্তমান সরকারও নিষেধাজ্ঞার পথ বেছে নিয়েছে। পরমাণু সমঝোতা পুনর্বহাল বিষয়ক আলোচনা প্রসঙ্গে ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান একটি ভালো সমঝোতা চায়, কিন্তু তারা এমন সমঝোতা চায় না। আলোচনা অপর পক্ষ প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে, তারা পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গেছে। তারা আলোচনা টেবিল থেকে উঠে গিয়ে ইরানের সহিংসতা ও নৈরাজ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি চীনের প্রেসিডেন্টের আমন্ত্রণে 14 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশটি সফর করেন এবং চীনের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও চীনের জাতীয় কংগ্রেসের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের মধ্যে নানা ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলোচনা হয়েছে। বেশ কয়েকটি সহযোগিতা স্মারকও সই করেছেন দুই দেশের কর্মকর্তারা। চীন সহ G20 দেশগুলোকে যে প্রস্তাব দিতে যাচ্ছে ভারত। বিশ্বের 20 দেশের অর্থনৈতিক জোটে G20 সদস্য দেশগুলোর জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে ভারত। করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির শিকার ঋণগ্রস্ত দেশগুলোকে সহায়তা করতে ঋণের কাটছাঁটের জন্য বিশ্বের বৃহত্তম সার্বভৌম ঋণদাতা চীন সহ অন্য ঋণদাতাদের প্রস্তাব দিতে যাচ্ছে ভারত। ভারতের সরকারি দুটি সূত্র রয়টার্সকে প্রস্তাবের কথা জানিয়েছে। আগামী সপ্তাহে বেঙ্গালুরুতে G20 সদস্য দেশের অর্থমন্ত্রী এবং কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরদের বৈঠকে অনুষ্ঠিত হবে। G20 সভাপতি হিসেবে ভারতের এক বছরের সভাপতিত্বের প্রথম বড় ইভেন্ট হবে এই বৈঠক। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা IMF মঙ্গলবার বলেছে, তারা বিশ্বব্যাংক, ভারত, চীন, সৌদি আরব, মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রুপ অফ সেভেন বা G7 গণতন্ত্রের সঙ্গে শুক্রবার একটি ভার্চুয়াল বৈঠক করবে কিভাবে দুর্দশাগ্রস্ত দেশের ঋণ পুনর্গঠন করা যায় তার জন্য মান, নীতি এবং সংজ্ঞা সেসব বিষয় নিয়ে। ভারতের একজন কর্মকর্তা বলেছেন, ভারত একটি প্রস্তাব তৈরি করেছে যাতে চীনের মতো দেশগুলোকে সমস্যায় থাকা দেশগুলোকে ঋণ দেওয়ার ক্ষেত্রে বড় ধরনের কাটছাঁট করাতে রাজি করানোর চেষ্টা করা হবে। তবে তথ্য দেওয়া ভারতের দুই কর্মকর্তা তাদের নাম প্রকাশ করতে রাজি হননি। জানিয়েছেন, এসব বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলার অনুমোদন তাদের নেই। কর্মকর্তারা বলেছেন, চীন এবং জি-20-র অন্য সদস্য দেশ সচেতন ছিল যে ভারত একটি প্রস্তাবের উপর কাজ করছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার রয়টার্সকে বলেছে, মঙ্গলবার সংবাদ সম্মেলনে করা মুখপাত্র এবং ওয়াং ওয়েনবিনের মন্তব্যের বাইরে এই বিষয়ে তাদের আর কিছু বলার নেই। তিনি বলেন, চীন উন্নয়নশীল দেশগুলো ঋণের সমস্যাটিকে গুরুত্ব সহকারে নেয় এবং সমাধানের জন্য সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সমর্থন করে। তিনি আরও বলেন, এটি আমাদের সামঞ্জস্যপূর্ণ অবস্থান যে বহুপক্ষীয় আর্থিক প্রতিষ্ঠান এবং বাণিজ্যিক ঋণদাতা যারা উন্নয়নশীল দেশের ঋণের সিংহভাগ ধারণ করে তাদের ঋণ ত্রাণ প্রচেষ্টায় অংশগ্রহণ করা উচিত। এই বিষয়ে পিপলস ব্যাংক অব চায়না এবং অর্থ মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি বলে জানিয়েছে রয়টার্স। ভারতের অর্থ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তাৎক্ষণিকভাবে মন্তব্য চেয়ে ইমেল এবং বার্তা পাঠালে তারাও প্রতিক্রিয়া জানায়নি। তবে একটি সূত্র জানিয়েছে, নয়াদিল্লি আশা করছে মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রস্তাবের অন্যতম প্রধান সমর্থক হবে। যদিও মার্কিন ট্রেজারির একজন মুখপাত্র এই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। আদানি সেই চুক্তি নিয়ে মোদী সরকারের ভূমিকা স্পষ্ট করার দাবি ভারতীয় এমপির। আলোচিত আদানি গ্রুপের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তির পেছনে ভারতের নরেন্দ্র মোদী সরকারের ভূমিকা স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের সদস্য জহর সরকার। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, এর জন্য গত বছরের ডিসেম্বর থেকে জহর সরকার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে তিনটি চিঠি লিখেছেন। ওইসব চিঠিতে তিনি জানতে চেয়েছেন, বাংলাদেশে যাতে আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনার চুক্তি করে সেজন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিয়ে সক্রিয় ভূমিকা রেখেছিল কিনা। সর্বশেষ গত 13 ফেব্রুয়ারিতে চিঠিতে তিনি লিখেছেন, আদানির সাথে ওই চুক্তি নিয়ে বাংলাদেশে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। অন্যায্য দামে আদানির বিদ্যুৎ বাংলাদেশের কাছে বিক্রির ওই চুক্তি বাংলাদেশে ভারত বিরোধী অসন্তোষ তৈরি করতে পারে। এস জয়শঙ্করকে লেখা চিঠিতে জহর সরকার বলেছেন, নথিপত্র থেকে দেখা যাচ্ছে নির্বাচনের পর প্রথম বাংলাদেশ সফরে গিয়ে প্রধানমন্ত্রী মোদী নিজে আদানির ওই প্রজেক্ট নিয়ে সমর্থন জুগিয়েছেন এবং পরে আপনি নিজে এই বিষয়ে সক্রিয় ছিলেন। টাইমস অব ইন্ডিয়া লিখেছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের প্রতিক্রিয়ায় বলেছে, ওই চুক্তি হয়েছে একটি স্বাধীন রাষ্ট্র এবং একটি বেসরকারি কোম্পানির মধ্যে, সেখানে ভারত সরকারের কোনো অংশগ্রহণ নেই। সরকার এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যোগাযোগ ও অর্থনৈতিক অন্তর্ভুক্তি নিয়ে বেশি মনোযোগী। ভূমিকম্পের ১৩ দিন পর শিশুসহ তিনজন জীবিত উদ্ধার। গত ৬ ফেব্রুয়ারি তুরস্ক ও সিরিয়ার আঘাত আনে ৭.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। এতে এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৪৬,০০০। এখনও চলছে উদ্ধার কাজ। তবে এতদিন পরও ধ্বংসস্তূপের নিচ থেকে এক শিশু, এক পুরুষ, এক নারীকে উদ্ধার করা হয়েছে। তুরস্কের টেলিভিশন এনটিভির বরাতে খবর দিয়েছে আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, এতদিন হাতায় প্রদেশের কান্টাকি অ্যাপার্টমেন্টের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন তারা। ইতোমধ্যে চিকিৎসার জন্য তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে।
ভূমিকম্পের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির শত শত ভবন, ঘরছাড়া হয়েছেন লাখো মানুষ। ভিটেমাটি হারিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে ক্ষতিগ্রস্তরা। আল জাজিরার এক প্রতিনিধি জানিয়েছেন, আঙ্কারার ক্রীড়া মন্ত্রণালয়ের গেস্ট হাউস, ছাত্রাবাস, স্পোর্টস হল সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্রাবাসে প্রায় 2 লাখ মানুষ আশ্রয় নিয়েছেন। এদিকে সিরিয়া ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। অনেক স্কুল ভবন ভেঙে যাওয়ার ফলে কবে নাগাদ শিক্ষা কার্যক্রম ফের চালু হবে তাও অনিশ্চিত হয়ে পড়েছে। প্রসঙ্গত, ভূমিকম্পের 3 দিন পর থেকে সিরিয়া তুরস্কের ক্ষতিগ্রস্ত এলাকার আশেপাশে খাদ্য সহায়তা দিয়ে আসছে জাতিসংঘের 178টি সহায়তাকারী ট্রাক। এদিকে প্রায় 1600 শিশুর তত্ত্বাবধান করছে তুরস্ক সরকার। ভূমিকম্পের কারণে যেসব শিশুর মা বাবার পরিচয় এখনো পাওয়া যায়নি। ভারতীয় প্রবাসীরা উভয় দেশ ও বিশ্বের সম্পদ, বললেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা ভারতীয় প্রবাসীরা তাদের মাইলফলক অর্জন করেছে। এই প্রবাসীরা উভয় দেশ এবং বিশ্বের জন্য বিশাল সম্পদ। বৃহস্পতিবার ফিজিতে এক ভাষণে ভারতীয় প্রবাসীদের কথা উল্লেখ করেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলেছেন, বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা ভারতীয় সম্প্রদায় তার নিজস্ব মাইলফলক অর্জন করেছে এবং সেটা ভারত তারা যে দেশে বাস করে এবং বিশ্বের জন্য একটি বিশাল সম্পদ। ফিজির রাজধানী সুভাতে দেওয়া বক্তব্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা যখন ইন্দো প্যাসিফিকের দিকে তাকাই তখন আমরা ফিজিকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখি, যার সঙ্গে একটি ঐতিহাসিক এবং প্রতিষ্ঠিত সম্পর্ক রয়েছে। তিনি আরো বলেন, আমি ফিজিতে প্রথম সফরে এসেছি। দুদিন পর আমি ভাবছি কেন আমার এখানে আসতে এত সময় লাগলো। এটি একটি আকর্ষণীয় সফর ছিল। আমি এখান থেকে অনেক কিছু শিখেছি। জয়শঙ্কর বলেন, ভারতের পররাষ্ট্রনীতি আজ ভারতের অনেক গভীর আর্থসামাজিক উদ্বেগকে প্রতিফলিত করতে শুরু করেছে। তিনি বলেন, ভারতের মতো আমরা বাইরের বিশ্বকেও বদলে দিতে চাই। পররাষ্ট্রমন্ত্রী জানান, তুরস্কে ভূমিকম্পের 24 ঘন্টার মধ্যে উদ্ধারকারী দলের একটি বিমান পাঠানো এবং একটি ফিল্ড হাসপাতাল স্থাপনের সক্ষমতা দেখিয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ফিজি সরকারের সহ আয়োজনে 15 থেকে 17 ফেব্রুয়ারি অনুষ্ঠিত 12তম বিশ্ব হিন্দি সম্মেলনে অংশ নিতে সরকারি সফরে ফিজিতে যান এস জয়শঙ্কর। তিনি মানুষের মানুষের সংযোগের মাধ্যমে ভারত ও ফিজির মধ্যকার ঘনিষ্ঠ এবং দীর্ঘস্থায়ী সম্পর্কের উপর জোর দেন। জয়শঙ্কর বলেছেন, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দেশের বিভিন্ন ক্ষেত্রে জাতি গঠনের প্রচেষ্টার অংশীদার হওয়া একটি বিশেষত্বের বিষয়। জয়শঙ্কর 12তম বিশ্ব হিন্দি সম্মেলনের জন্য ভারতের সঙ্গে অংশীদারিত্বের জন্য ফিজি সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, সরকার যে ব্যবস্থা করেছে তা ব্যতিক্রমী। বৃহস্পতিবার ফিজির প্রধানমন্ত্রী সিতেভেনি লিগামদাদা রাবুকার সঙ্গে একটি যৌথ প্রেস বিবৃতিতে জয়শঙ্কর বলেছেন, আমি উপলক্ষটিকে সত্যি প্রকাশ্যে আনতে চাই এবং আন্তরিকভাবে ফিজি সরকারকে ধন্যবাদ জানাতে চাই আমাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য অনুশীলনে অংশীদারিত্ব করার জন্য।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।